সকালে যখন আমরা টিফিন বক্স ভরি, সেই টিফিন বক্সের মধ্যে কিন্তু আমাদের মানে সারাদিন যে কাজের জন্য যে এনার্জি দরকার, এই কিন্তু এনার্জিটা কিন্তু এই টিফিন বক্সের মধ্যেই আছে। কারণ কি বলুন তো, দিনের অনেকটা সময় বাইরে থাকতে হয়, আর এই টিফিন হচ্ছে সেই এনার্জিটা আনবে। তাই এনার্জির কথা মাথায় রেখে কিন্তু এবং স্বাস্থ্যের কথা মাথায় রেখে আজকের আমি টিফিনটা বানিয়েছি। আসুন দেখে নেওয়া যাক। কড়াই গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দেব। দিয়ে দুটো ডিম আমি লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। নিয়ে সেই ডিমটা একেবারে ঝুরি ঝুরি করে ভেজে নেব। আর এই ডিম ঝুরি ঝুরি করতে তো সবাই জানে, এটা আলাদা করে বলার কিছু নেই। আপনারা চাইলে এটা নিরামিষ রান্নাও করতে পারেন, আর যদি বা চান আমিষ বা এই ডিম দিয়ে করতে পারেন। দুরকমভাবেই হয়, আপনাদের খুশি মতো আপনারা করতে পারেন। আমি এখানে ডিম দিয়ে বানাচ্ছি। প্রথমে ডিমটা আমি ভেজে নিচ্ছি। এভাবে ডিমটা ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে নেব। তারপরে আপনারা ডিম সিদ্ধও দিতে পারেন, ডিম সিদ্ধ করে তারপরে উপরে একটু কেটে দিতে পারেন। এখানে এর মধ্যে তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে প্রথমে ভেজে নিচ্ছি। এই কাঁচা লঙ্কাটা আমার একটু বেশি পরিমাণে দেয়া হয়ে গেছে, কিন্তু এই কাঁচা লঙ্কাটা কচি ছিল, ঝাল কম ছিল তাই দিয়েছি। আপনারা চাইলে এটা গোলমরিচ দিতে পারেন বা কাঁচা লঙ্কাটা কম দিতে পারেন। তারপরে বটবটি, টমেটো, ক্যাপসিকাম একেবারে ছোট ছোট করে, সকালবেলা টাইম থাকে না, ছোট সাইজ করে কাটলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, টিফিনটাও খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। আপনার কাছে যে সবজি আছে সেই সবজি দিয়ে দেবেন। এর মধ্যে গাজর দিতে পারেন, আরও যে কোনো সবজি একেবারে ছোট সাইজ করে কেটে এভাবে দিতে পারেন। এবার এর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণটা দিয়ে দিতে হবে। আর তারপরে হলুদ দিয়ে দিলাম। দিয়ে এভাবে সুন্দর করে সবজিটা ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এক বাটি ওটস দিয়ে দিলাম। দিয়ে এই একই সঙ্গে সব কিছু ভেজে নেব। ওটসটা দিলে কি হয়, অনেক সময় দলা পাকিয়ে যায় ওটসে জল দেওয়ার পরে, কিন্তু আমি যেভাবে করছি এভাবে করলে আপনাদের দলা পাকিয়ে যাবে না বা চটচটে ভাবটা বেশি হবে না। এভাবে সবজির সঙ্গে একসঙ্গে ভেজে নেবেন, তাহলে ঝরঝরে মতো হবে। ঠিক এই সময় হাতে করে জল অল্প অল্প করে এভাবে ছড়িয়ে ছিটিয়ে দেবেন, তাহলে সামান্য সামান্য গুটলি গুটলি মতো হয়ে পুরোটাই গুটলি হয়ে যাবে। এই রকমভাবে করবেন, দেখবেন মানে দলা পাকিয়ে যাবে না, ঠিক এইরকমভাবে গোল গোল মতো হয়ে যাবে। তারপরে সিদ্ধ হওয়ার জন্য জলটা ব্যবহার করবেন। এই সিস্টেমটা অবলম্বন করবেন, দেখবেন একটু ঝরঝরে তো হবেই, আর তারপরে ভালোও লাগবে, একবারে ঘাঁটা মতো হবে না। এবার সিদ্ধর জন্য সামান্য আরও একটু জল দিয়ে দিতে হবে। সবজিগুলো সিদ্ধ হবে বা ওটসটা সিদ্ধ হবে, তাই একটু জল দিয়ে দিলাম। ব্যাস, জলটা দিয়ে এবার একটু মাখাতে থাকবো।
আবারও একটু জল দিয়ে দিলাম। এটা যদি একটু ঝোল ঝোল করতে চান তাহলে জল বেশি দিতে পারেন, আর যদি বা না ঝোল ঝোল করতে চান বা একটু ঝরঝরে মতো করতে চান তাহলে জলটা কম দেবেন, মানে এটা আপনাদের উপর নির্ভর করে। আমি যেভাবে করছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটু হলুদটা কম হচ্ছিল মনে হয়, তাই ওপর থেকে আরও একটু হলুদ দিয়ে দিলাম। কালারটা আরও সুন্দর এসছে। আপনাদের মনে হচ্ছে যে হয়তো হলুদ দিলে গন্ধ হবে এই সময়, একদমই হবে না। তারপরে এর মধ্যে ভাজা ডিমটা দিয়ে দিলাম। আপনারা যদি নিরামিষ করতে চান তাহলে কাজু কিশমিশ ভেজে এর মধ্যে দিতে পারেন বা চিনি দিতে পারেন। আর যারা স্বাস্থ্য সচেতন তারা কিন্তু এভাবে করতে পারেন, বা ঘি চিনি এগুলো যারা অ্যাভয়েড করে চলেন তারা এগুলো না দিতে পারেন, যদি বা চান দিতেও পারেন, ভীষণ টেস্ট আসে। এভাবে হয়ে গেল। আমি একটা চাট মশলা এখানে দেব। এই চাট মশলাটা আমার কেনা মশলা, এটার বদলে আপনারা জিরের গুঁড়ো দিতে পারেন, মানে জিরের গুঁড়ো শুকনো খোলায় ভেজে সেটা দিতে পারেন। এই চাট মশলাটা আমি দিয়ে দিলাম। আর এখানে ঘি ইউজ করতে পারেন, নাও করতে পারেন, বা মিষ্টি ইউজ করতে পারেন, নাও করতে পারেন। আমি মিষ্টি আর ঘি দুটোই দিলাম না। এভাবে টিফিন কিন্তু আপনার কর্তাকেও দিতে পারেন, আপনার বাচ্চাকেও দিতে পারেন, আর আপনিও বাড়িতে ব্রেকফাস্ট হিসাবে খেতে পারেন। ওটস তো স্বাস্থ্যের পক্ষে ভালো, আর সবজিগুলোও ভালো এবং টেস্টটাও ভীষণ ভালো আসে। আপনারা বাড়িতে সহজে এটা বানিয়ে নিতে পারেন। বানিয়ে একবার দেখবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব আর লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। আপনারা কী রেসিপি চান আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এভাবে আমি দুটো টিফিন বক্স ভরে নিচ্ছি, দেখুন। এভাবে পেটটাও খুব ভালো ভরা থাকে। এভাবে আমি দুটো টিফিন বক্স ভরে নেব। একটু আঠালো মতো হয়ে গেছে। আপনারা চাইলে একটু লিকুইড মতো করতে পারেন, আবার চাইলে আরও একটু ঝরঝরে করতে পারেন। এটা একেবারে আপনাদের পছন্দের উপরে। দেখুন দুটো টিফিন বক্স ভরে গেল। এবারে টিফিনে একটা চামচ দিয়ে দেবেন, আর কিছুই লাগবে না। আর একটা টিফিন বক্সে ফল দিয়ে দেবেন, ব্যাস, আর কিছুই লাগবে না। কেমন লেগেছে আজকের টিফিনটা? যদি ভালো লাগে সাবস্ক্রাইব আর লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। যদি এই রেসিপিগুলো আপনাদের পছন্দ হয় বাড়িতে তৈরি করে আমাকে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ দেবেন। হেলদি রেসিপিগুলো শেয়ার করি, আপনাদের কেমন লাগছে জানাবেন, আর অবশ্যই এগুলো বাড়িতে তৈরি করে খাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, অনেক ধন্যবাদ।